Kolkata night Riders KKR IPL এর অন্যতম সফল দল। তারা এখন পর্যন্ত তিনটি আইপিএল শিরোপা জিতেছে। 2012 সাল, final venue M A Chidambaram stadium, Chennai. প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংস, সিএসকে। স্কোর কেকেআর 192-এর 5, 20 ওভার, সিএসকে 190-এর 3, 20 ওভার, কেকেআর 5 রানে জয়ী। 2014 সাল, final venue M Chinnaswamy stadium, Bengaluru. প্রতিপক্ষ কিংস ইলেভেন পাঞ্জাব, কেএক্সআইপি। স্কোর কেকেআর 200-র 7, 20 ওভার, কেএক্সআইপি 199-এর 4, 20 ওভার, কেকেআর 3 উইকেটে জয়ী। 2024 সাল, final venue M A Chidambaram stadium, Chennai. প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ, এসআরএইচ। স্কোর এসআরএইচ 113, 18.3 ওভার, কেকেআর 114-এর 2, 10.3 ওভার, কেকেআর 8 উইকেটে জয়ী। কেকেআর 2012, 2014 এবং 2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়। তারা আইপিএল এর অন্যতম সেরা দল।